শুভ তেইশে জানুয়ারি সবাইকে, বীর সুভাষের আজ জন্মদিন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। সুপ্রভাতে জানাতে পারিনি, তাই এখন বিলেটেড সুপ্রভাত জানিয়ে দিলাম। এখন আমি করব আমার এই কামরাঙা দিয়ে ইলিশ মাছ, দুখানাই রয়েছে, আর একটু কাঁচা তেঁতুল পাইনি, কাঁচা তেঁতুল দিলে ভালো হয়, কামরাঙার সঙ্গে ভালো চলে, তো নেই কাঁচা তেঁতুল, তো একটু পাকা তেঁতুলেরই কাট একটু দেবো, আর একটু দেবো সর্ষে বাটা দিয়ে আমি করব এই ইলিশের চালতা টক। তো এর মধ্যে আপাতত আমি কি করব, আগে কামরাঙাগুলোকে একটু তেলে ভালো করে নেড়ে নেব। কামরাঙা তেলে না নেড়ে নিলে কিন্তু ফসকা ফসকা লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো কামরাঙাগুলো তেলে একটু নাড়ার পর তারপরে আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে পাঁচফোড়ন আর একটুখানি কাঁচা লঙ্কাই দেবো, দিয়ে মাছগুলো দিয়ে তেঁতুলের কাজটা ওর মধ্যে অ্যাড করবো। ভাজা হয়ে গেছে।
সুপ্রভাত সুপ্রভাত। আজ জেলার মিটিং, তাই হুড়মুড় করে বেরোচ্ছি। তো চলো পরপর যদি কী কী হচ্ছে সব দেখাবো।
তো তেলের উপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ইলিশ মাছটাও দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে এই যে তেঁতুল গোলা জলটা রয়েছে, এই তেঁতুলের জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আমি আর একটু জল দেবো, কারণ মাছটা একটু ফুটবে, মাছটা না ফুটলে না নরম হবে না। এবার এর মধ্যে আমি দেব, দিলাম হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। ফুটে গেলে এর মধ্যে আমি আর একটু সর্ষে বাটা দিয়ে দেবো। তো আমি এই কামরাঙাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, সেদ্ধ হোক ওর সঙ্গে, ভালো করে একসঙ্গে সেদ্ধ হবে। একদম শেষে আমি দিয়ে দেবো একটু গুড় আর অল্প নুন। তো চলো ইলিশের টকটা কি অবস্থায় এসছে একবার একটু দেখি। সসটা চালাই, নাহলে দেখতে পাবে না তোমরা। তো মোটামুটি কামরাঙা ইলিশ একটা জায়গায় এসে পড়ে গেছে। এবারে এখানে আমি একটু সর্ষে দেবো, বাটা সর্ষে।
বাটা সর্ষে অল্প করে দিই, তাহলে কারণ বাটা সর্ষেটা না দিলে না না দিলে এমনি পাকা তেঁতুলের টক হলে কিন্তু আমি সর্ষে ইউজ করি না, কিন্তু যেহেতু এখানে কিন্তু যেহেতু আমি একটু কামরাঙাটা দিয়েছি, একটু সর্ষেটা না দিলে আচার আচার ভাবটা আসবে না, তো ওই জন্য একটুখানি আমি সর্ষে মেশালাম। জাস্ট আর একটু অল্প একটু জল দিয়ে দেবো, আর একটু মজবে জিনিসটা, আর ফ্লেমটাকে আমি হাই ফ্লেম করে দেবো। এবার লাস্টে দেবো একটু গুড়, আর দেবো যদি নুন লাগে, কারণ মাছে নুন ছিল তো ওই জন্য নুন বেশি দিইনি। ফুটে যাক, তারপরে আসছি। এই দেখো হয়ে গেছে আমার ইলিশ আর চালতার একটু পাকা তেঁতুলের রস দিয়ে মিষ্টি মিষ্টি টক, একটু গুড় দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, পুরোপুরি আচারি ভাবটা এসে গেল। তবে সবসময় মনে রাখবে, কামরাঙা দিয়ে টক করতে গেলে কামরাঙাগুলো কিন্তু একটু তেলে কিন্তু নেড়ে দেবে। এটা পুরো রেসিপিটা আমার Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে দেখে নেবে। এখন কামরাঙার সময়, আমার বাড়িতে হয়েছে, অনেকেরই বাড়িতে হয়, কাঁথিতে অনেকের বাড়িতেই কামরাঙা গাছ আছে। যদি না থাকে বাজার থেকে কিনে এনে করে খেও। ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ছাড়া যে কোনো মাছ ভালো লাগবে। কামরাঙা দিয়ে একটু পাকা তেঁতুল দিয়ে টক করো, কাঁচা তেঁতুল তেঁতুল পেলেও হবে, কিন্তু এটা দিয়ে এতে কিন্তু তুমি আচার বা আমচুর দিলে অতটা মানাবে না, একটু পাকা তেঁতুল বা কাঁচা তেঁতুলেই বেশি কিন্তু ফুলবে। আজকে আমাদের যেটা আমি লাঞ্চের জন্য বানালাম, তো বাড়িরই লাল শাক, এই লাল শাক আমার বাড়ির। আর এই যে বিনসগুলো, এগুলো আমার অরুণ ভাই দিয়েছে, আর গাজরটা গাজরটা কেনা, গাজর কেনা। আর এইটা হচ্ছে এই যে কামরাঙা, আমার বাড়িরই কামরাঙা। তো এই এই কামরাঙা দিয়ে ইলিশ মাছের পাকা তেঁতুলের টক, এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ।